নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে জলে এই দ্রব্য মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন, সকল প্রকার কষ্ট একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি যে কোনো সোমবার যদি জলের সঙ্গে এই দ্রব্যটি মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করেন, আপনাদের বাড়ি থেকে সকল প্রকার অশুভ শক্তি, সকল প্রকার কষ্ট একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই দ্রব্যটি কী। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, পৌরাণিক কাহিনীতে রাক্ষস এবং দেবতারা শিবের আরাধনা করতেন এবং ভগবান শিবের কাছে থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদও পেতেন। একইভাবে ভগবান শিবের রুদ্রাভিষেক করাও অনেক গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, জলে কিছু জিনিস মিশিয়ে ভগবানকে শিবকে নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। তার সাথে সাথে বাবা মহাদেবও অনেক তুষ্ট হন এবং সর্বদাই সেই সব গৃহেতে বিরাজমান থাকে। বন্ধুরা, এখন যেহেতু চলছে শ্রাবণ মাস, শ্রাবণ মাস হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবকে জলের সঙ্গে অবশ্যই করে এই দ্রব্য মিশিয়ে ভালো করে শিবলিঙ্গে অর্পণ করুন, আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, শুরু হয়েছে শ্রাবণ মাস। শ্রাবণ সোমবারের পাশাপাশি মঙ্গলা গৌরীর ব্রতকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ঠিক যেমন শ্রাবণ সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, একইভাবে মঙ্গলা গৌরীর ব্রত দেবী পার্বতীকেও উৎসর্গ করা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে সবচেয়ে প্রথমে শিবলিঙ্গে যে জিনিসটি অর্পণ করবেন, বন্ধুরা, এই জিনিসটি অর্পণ করলে বাবা মহাদেব হবেন অনেক তুষ্ট এবং আপনার উপর আশীর্বাদের বন্যা বইয়ে দেবে। বন্ধুরা, সবথেকে প্রথমে রয়েছে বেলপত্র। শ্রাবণের যে কোনো দিন বা শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে 11টি বেলপাতা অর্পণ করলে এবং একটি পাত্র জল নিবেদন করলে ভক্তদের সমস্ত সমস্যার সমাধান হয়। এটি করলে ভগবান শিবের আশীর্বাদও পাওয়া যায়। বন্ধুরা, অবশ্যই করে এই শ্রাবণ মাসের যে কোনো একটি দিন বা হতে পারে আপনারা যদি সোমবার করতে চান তাহলে অবশ্যই করে সোমবারও এই কাজটি করবেন। 11টি বেলপাতা নেবেন এবং এক ঘটি পরিমাণ জল নেবেন। এই এক ঘটি পরিমাণ জল এবং বেলপাতা বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করে দেবেন।
এতে কিন্তু আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি একান্তই এই শ্রাবণ মাসের সোমবার আপনারা করতে না পারেন, সেক্ষেত্রে যে কোনো একটি দিন আপনারা করতে পারেন, কিন্তু হতে হবে পুরো শ্রাবণ মাসে। এরপরে রয়েছে বন্ধুরা গঙ্গা জল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে জলের সঙ্গে সামান্য গঙ্গার জল নিবেদন করলে কাঙ্ক্ষিত বর পেতে সাহায্য করে। এমন পরিস্থিতিতে যারা অবিবাহিত তাদের অবশ্যই এই প্রতিকার গ্রহণ করা উচিত। বন্ধুরা, এরপরে রয়েছে চন্দন। অনেকেই চন্দনটা শুনে হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে শিবলিঙ্গে চন্দন দিয়ে কী করব। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, শিবলিঙ্গের উপর স্থানটিকে অশোক সুন্দরী স্থান বলা হয়। শিবপুরাণে এ কথা বর্ণিত হয়েছে। এই জায়গার জল শরীরের যেখানে রোগ আছে সেখানে লাগালে সমস্ত রোগ সরে যায়। এখানে চন্দন লাগান, একটি করে সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আপনারা একটি পাত্রর উপর শিবলিঙ্গকে বসাবেন এবং তার উপরে খুব ভালো করেই প্রথমে জল দিয়ে সুন্দর করে আপনারা শিবলিঙ্গকে স্নান করিয়ে নেবেন। তারপরে শিবলিঙ্গের ঠিক উপরে যে স্থানটাকে অশোক সুন্দরী বলা হয় সেই জায়গায় অল্প একটু চন্দন ভালো করে লাগিয়ে দেবেন। এটি করলে কিন্তু সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবং বন্ধুরা, ভালো করে আপনারা শিবলিঙ্গের উপরে যখনই চন্দনটি লাগাবেন, আপনারা কিন্তু বাবা মহাদেবের নাম স্মরণ করতে করতেই এই কার্যটি করবেন, তবেই কিন্তু বাবা মহাদেব অনেক খুশি হবেন। এবং যদি আপনার বাড়িতে কেউ অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, কিছুতেই রোগ সারছে না, তখন আপনারা কিন্তু এই কাজটি করবেন। অর্থাৎ এই জায়গায় যখনই আপনারা জল বাবা মহাদেবকে অর্পণ করবেন এবং সেই জল যখন নিচে পড়বে, সেই জল একটু নিয়ে আপনারা সেই সব ব্যক্তি বা সেই সব মানুষকে ভালো করে গায়ে লাগিয়ে দেবেন বা যেখানে রোগ সেই জায়গায় ভালো করে দেবেন। এতে কিন্তু সমস্ত রকম রোগ একেবারেই সেরে যায়। এরপরে রয়েছে বন্ধুরা চাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসের যে কোনো সোমবার শিব মন্দিরে বা বাড়িতে রীতি অনুযায়ী ভগবান শিবের পূজা করুন। এবং আপনারা যদি কোনো মন্দিরে নাও যেতে পারেন, তাহলে এই রীতি বা এই শিব পূজা বাড়িতে অবশ্যই করে করুন। এবং তারপরে জলে চাল মিশিয়ে দিন, মানে এক ঘটি পরিমাণ জল, তার মধ্যে অল্প পরিমাণ চাল দেবেন এবং সেই জলের সঙ্গে চাল একত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন।
এটি করলে আর্থিক সমস্যা দূর হয়। অর্থাৎ আপনাদের বাড়িতে যদি আর্থিক সমস্যা চলে, সেই আর্থিক সমস্যা কিছুতেই দূর হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এক ঘটি জলে অল্প পরিমাণ চাল মিশিয়ে বাবা মহাদেবকে অর্পণ করলে সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে মুক্তিও পাওয়া যায়। এমনটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে চালের সঙ্গে জল নিবেদন করলে আর্থিক লাভ হয়। অর্থাৎ বন্ধুরা, আপনার বাড়িতে কিন্তু ধনধানে একেবারেই ভরে উঠবে। সেই জন্যে আপনারা এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার অবশ্যই এই কাজটি করবেন। এতে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। এরপরে রয়েছে বন্ধুরা জাফরান। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যেটাকে অনেকে আবার কেশর বলে থাকে। এই জাফরান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণে যে কোনো দিন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তারপরে দূরে সামান্য জাফরান, অর্থাৎ আপনারা একটি পাত্র করে একটু দুধ নেবেন, দুধের মধ্যে সামান্য পরিমাণ জাফরান ভালো করে মিশিয়ে নেবেন এবং তারপরে সেই দুধ এবং জাফরান একত্রে নিয়ে আপনারা কিন্তু শিবলিঙ্গে অবশ্যই করে নিবেদন করতে পারেন বা আপনারা শিবলিঙ্গে অবশ্যই করে নিবেদন করবেন। বন্ধুরা, এই সময় পূর্ণ ভক্তি সহকারে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই করে তিনবার জপ করবেন। এই তিনবার জপ করতে করতে এই দুধ সহ জাফরান একত্রে শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। এতে করে কিন্তু মানুষ সব কাজে সফলতা পায়। এই কাজটি করলে হতে পারে আপনারা কিছু কাজ করছেন যেটা অনেক দিন ধরে কিছুতেই সফল হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক তাড়াতাড়ি সফল হতে পারেন। বন্ধুরা, এবার বলি, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ একান্তই না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও শিব মন্দির থাকে, সেইখানে গিয়েও কিন্তু আপনারা এই কার্যগুলি বা এই জিনিসগুলি অবশ্যই করে বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, একটি জিনিস খেয়াল করবেন, আপনারা যখনই এই জল বা এই দ্রব্য নিবেদন করতে যাবেন, ভুল করেও কোনো কালো রং বা বাদামি রঙের পোশাক একেবারেই পরবেন না। চেষ্টা করবেন লাল অর্থাৎ সবুজ এইসব জিনিসগুলি বা এইসব রঙের পোশাক পরে বাবা মহাদেবকে জল নিবেদন করার চেষ্টা করবেন। তবেই কিন্তু আপনাদের জল বাবা মহাদেব অনেক খুশি হয়ে গ্রহণ করবে। এছাড়া অন্যথা যদি কালো রঙের পোশাক পরে যান, তা কিন্তু একেবারেই শুভ নয়।
বন্ধুরা, অবশ্যই করে আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন এই কাজটি করবেন, আপনাদের সকল রকম সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন ওম নমঃ শিবায়। ধন্যবাদ।